নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আজকে এমন একটি সেটিংস শিখিয়ে দেবো মেসেঞ্জারের, যে সেটিংসটি শিখে নিলে আপনারা মেসেঞ্জারে 6 মাস আগে কাউকে ব্লক করেছেন বা 1 বছর আগে কাউকে ব্লক করেছেন, সেই ব্লক লিস্টটি আপনারা দেখতে পাবেন এবং সেই পুরনো বন্ধুকে আপনারা নিজেই আবার আনব্লক করতে পারবেন। অনেকে আছে ফেসবুকে কিন্তু অনেকের সাথে কথা কাটাকাটি হয়ে যায় এবং অনেককে ব্লক করে দেয়, ঠিক আছে, কিন্তু সে ব্লক করে দেয়, কিন্তু সেই প্রসেসটা জানে, কিন্তু মেসেঞ্জারে সবাই কিন্তু ব্লক জিনিসটা করতে জানে না বা আনব্লক করতে জানে না। তো আজকে সম্পূর্ণ প্রসেসটি আপনাদের সেটিংসটি শিখিয়ে দেবো, তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। এই সেটিংসটি শিখে নেওয়ার জন্য প্রথমে আমরা মেসেঞ্জারটি ওপেন করে নেব। মেসেঞ্জার অ্যাপ যদি আপনাদের থেকে থাকে, মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপটি যখনই ওপেন করে নেবেন, আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। যখনই আপনারা কাউকে ব্লক করতে চাইবেন, যেমন ধরুন আমি এই আইডি থেকে একজন ব্যক্তিকে ব্লক করতে চাইছি, তাহলে আপনারা কি করবেন, এইখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কোথায় যাবেন। এই উপরে আই বাটনটা দেখছেন, I icon উপরে কোনায় ডান পাশে, এইখানে চলে যাবেন। এইখানে চলে গেলে কিন্তু আপনারা এই ব্যক্তিকে বা এই লোককে আপনারা কিন্তু ব্লক করতে পারবেন, ঠিক আছে। তাহলে ব্যাক করে আমি যদি আই বাটনে এখন ক্লিক করে দিই, তাহলে এরকম একটা পেজ চলে আসবে। তাহলে নিচে চলে আসবেন, দেখুন নিচে চলে আসলে এই যে ব্লক অপশান আপনারা নিচে দেখতে পাবেন। ব্লক অপশান আপনারা যখন নিচে দেখতে পাবেন, এই দেখুন এইখানে কিন্তু ক্লিক করলে বা টাচ করলে আপনারা এই ব্যক্তিকে ব্লক করে দিতে পারেন। আমি যদি এখন এই ব্যক্তিকে ব্লক করে দিই, দেখুন একটা প্রমাণ হিসেবে দেখাচ্ছি, যদি ব্লক করে দিই, জ্যোতি বিশ্বাস ব্লক করে দিই যদি, কিছুক্ষণের মধ্যে কিন্তু ব্লক হয়ে যাবে। এই দেখুন ব্লক হয়ে গেছে, you blocked জ্যোতি বিশ্বাস, এটা দেখিয়ে দিল রাইট চিহ্ন, ঠিক আছে। তারপর এবার আমরা এই ব্যক্তিকে কি করে আনব্লক করব, আমরা নিজেরাই কিন্তু এই ব্যক্তিকে আনব্লক করতে পারবো, বা কোনো যে আমরা যাদের যাদের আগে ব্লক করেছি সেই ব্লক লিস্টটাও কিন্তু আপনারা দেখতে পারবো, কাদের কাদের আমরা ব্লক করেছি সেই ব্যক্তিদের আমরা দেখতে পাবো। এখন আমরা আবার ব্যাক করে ব্যাক চিহ্নতে ব্যাক অ্যারোতে টাচ করে ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গেলে এই দেখুন বাঁ পাশে একটা থ্রি লাইন বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, থ্রি লাইন মেনু, এইখানে কিন্তু আপনাদের চলে যেতে হবে। এবার আনব্লক করার জন্য এই ব্যক্তিকে বা সব কিছু ডিটেলস জানার জন্য এই দেখুন থ্রি লাইন একটা মেনু দেখতে পাচ্ছি, আমি গোল করে আপনাদের দেখিয়ে দিলাম। এই থ্রি লাইন মেনুতে আপনাদের কিন্তু টাচ করে দিতে হবে।
থ্রি লাইন মেনুতে আমি টাচ করে দিলাম। তারপর আবার একটা সেটিংসে চলে যেতে হবে। এই সেটিংসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই দেখুন একটা সেটিংস অপশান দেখতে পাচ্ছেন ডান পাশে কোনায় উপরে, আমি গোল মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইখানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। আমি টাচ করে দিলে আমার অ্যাকাউন্টটি এরকমভাবে ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে সম্পূর্ণ জিনিসগুলো আপনারা আস্তে আস্তে করে দেখতে পাবেন। আস্তে আস্তে করে আপনারা নিচের দিকে চলে আসবেন, স্ক্রল করতে করতে নিচের দিকে চলে আসবেন। কোন অপশানে যাবেন সেটা আমি বলছি। এই দেখুন এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। আপনাদের আমি গোল মার্ক করে দেখিয়ে দিচ্ছি আস্তে সুন্দর করে। এই দেখুন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই প্রাইভেসি অ্যান্ড সেটিংয়ে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে বা টাচ করে দিতে হবে। এই দেখুন তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে বা খুলে যাবে। তারপর এখানে দেখুন স্ক্রল করতে করতে নিচের দিকে আসলে মাঝখান বরাবর দেখুন একটা অপশান দেখতে পারবেন ব্লকড অ্যাকাউন্টস। ব্লকড অ্যাকাউন্টটা আপনাদের আমি এই দেখুন এই ব্লকড অ্যাকাউন্টস ওপেন করলে আপনারা এ পর্যন্ত যত লোককে ব্লক করেছেন বা unblock করতে চাইছেন তাদের সেই লিস্টটি কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা ম্যাজিকের মতো, ঠিক আছে। তো আমি এই ব্লকড অ্যাকাউন্টসে কিন্তু টাচ করে দেবো, ক্লিক করে দেবো। এই দেখুন এই সম্পূর্ণ লিস্ট কিন্তু বেরিয়ে আসলো। আমি কাকে কাকে এই পর্যন্ত কিন্তু ব্লক করেছি সেই লিস্টটা কিন্তু বেরিয়ে আসলো। এই দেখুন আপনাদের দেখুন আমি এক এক করে আপনাদের দেখাচ্ছি, এই লিস্ট বেরিয়ে আসলো। এই এক্ষুনি আমি যে অ্যাকাউন্টটি ব্লক করলাম সেটা দেখুন এই বেরিয়ে আসলো। আমি এর আগে যত অ্যাকাউন্ট ব্লক করেছি সেটা কিন্তু বেরিয়ে আসলো। এই দেখুন এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি কতগুলো আমি অ্যাকাউন্ট এর আগে ব্লক করেছি সেগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আমি এখন যে অ্যাকাউন্টটিকে ব্লক করেছি সেটিকে আবার unblock করে আপনাদের দেখাবো যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। আমি এই প্রথমের অ্যাকাউন্টটি যেটাকে আমি ব্লক করে সেটাকে আমি unblock করব। এই যে ধরুন আনব্লকে টাচ করে দিলাম, আনব্লকে টাচ করে দিলে এরকম দেখাবে, unblock বলে একটা অপশান খুঁজে পাবেন ব্লু কালারের, এই আনব্লকে আপনাদের টাচ করে দিতে হবে। জ্যোতি বিশ্বাস ইজ আনব্লকড মানে একটা লেখা উঠে গেল। আপনি জ্যোতি বিশ্বাসকে আমি এখন ব্লক করেছিলাম সেটাকে আমি unblock করে দিলাম। আবার ব্যাক করে যদি আমি পিছনে ফিরে যাই, আমার মেইন পেজে যদি ফিরে যাই, এখন যদি সার্চ মেনুতে সার্চ বারে যদি সার্চ করি জ্যোতি বিশ্বাস তাহলে কিন্তু চলে আসবে। দেখবেন জ্যোতি বিশ্বাস, এই দেখুন জ্যোতি বিশ্বাস কিন্তু চলে এসছে। এই অ্যাকাউন্টটিকে আমরা ব্লক করেছিলাম, এটাকে আমরা আবার unblock করে দিলাম। এইভাবে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা মেসেঞ্জারে বন্ধুদের ব্লকও করতে পারেন, আনব্লকও করতে পারেন। ফেসবুকে একটু সহজ থাকে ব্লক unblock করা, সহজে আপনারা অপশানটা পেয়ে যান। কিন্তু মেসেঞ্জারে আপনাদের আমি শিখিয়ে দিলাম কীভাবে সহজেই ব্লক করতে হয় এবং unblock করতে হয়। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি উপকারে এসে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।